প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এস কে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মুমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আপনাদের মাঝে আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ। আসলে কিছুগুলো কথা যেভাবে বলতে হয় সেভাবে মানে ইউটিউবের কারণে আমরা বলতে পারি না। এমন কিছু শক্ত কথা আছে যে কথাগুলোকে শক্ত ভাষায় বলা উচিত, কিন্তু দুঃখের বিষয় আমি একটা ভিডিওতে শুধু বলেছিলাম না, সে কথাটা না বলি, কারণ ওটার জন্য আমাকে স্ট্রাইক দিছে, আমাকে সতর্ক করছে যে এটা বলা যাবে না। চোর চুরি করবে, চোরকে বলা যাবে না তুমি চুরি করো, ঠিক আছে। ইউটিউবের কিছুগুলো কমেডি গাইডলাইন থেকে মানে কমেডি গাইডলাইন থেকে এমন কিছু তথ্য মানে এমন কিছু বিষয়গুলো ধরে যে আসলে হাস্যকর। চোর চুরি করতেছে, আমি প্রতিবাদ করতে পারবো না, এটা কেমন কথা রে ভাই, বুঝলাম না। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো এই বিষয়টা সম্পূর্ণ একটু ব্যতিক্রম হবে। এই কাজগুলো যদি আপনারা সঠিক নিয়মে যদি করতে পারেন বা করেন, আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে আপনারা সাকসেস হবেন। সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন সাকসেসফুল হবেন। আজকে যে কিতাব থেকে আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি, এই কিতাব এই কিতাব যদি এই কিতাবের বর্ণনাটা আপনাদেরকে বলি, ভাই অনেকে আছে, অনেকে তান্ত্রিক আছে, আমি বলতে যাব না, কারণ আমরা ছোটোখাটো তান্ত্রিক, ঠিক আছে, আমরা ছোটোখাটো তান্ত্রিক, কিন্তু মানুষের সঙ্গে চিটারি বাটপারি করি না বা মানুষের সঙ্গে দুই নাম্বারি করি না, মানুষকে সহযোগিতা করার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা যতটুকু এলেম দিয়েছে, যতটুকু জ্ঞান গরিমা দিয়েছে, সেটা দিয়ে মানুষের সেবা করার চেষ্টা করি। কিন্তু যারা মানুষের টাকা আত্মসাৎ করে খাচ্ছে, কাজ না করে বিনে কাজে টাকা নিয়ে ওই যে মানে ফোন বন্ধ করে দিচ্ছে, আমি বিনে পয়সায় কাজ করে দিব, এক টাকাও লাগবে না, মাগনা কাজ করে দিব, কিন্তু বলে মানুষকে ট্যাপে ফেলে, বিভিন্ন ফাঁদে ফেলে, তোমার আজকে যে মোমবাতি কেনা লাগবে, আগরবাতি কেনা লাগবে, মানে বিভিন্ন কথাবার্তা বলে, ওগুলো আসলে আমার মুখেও আসে না। এরকম কালকে মানে একজন বর্ণনা করলাম, আমি সেগুলো শুনলাম যে এইভাবে তার কাছ থেকে অনেকগুলো টাকা হাতিয়ে নিয়েছে।
তো ওই ধরনের একজন ব্যক্তি আমার ভিডিওতে কমেন্ট করছে, একটা চ্যানেল থেকে আমাকে কমেন্ট করা হয়েছিল যে ওনার ভাষাটা খুব একটা ভালো না, যার কারণে আপনাদের সামনে আর না বলি। তো ভাই, কেউ কারো ভালো দেখতে পারে না, কেউ কারো ভালো দেখতে পারে না। আমি ওর গিবত গাইব না, কারণ আমি ওর বিরুদ্ধে বললে আমার আমলের ক্ষতি হবে, আমার পজিশন আমি নষ্ট করতে চাই না। আর ও যে লেভেলে আছে ওগুলো তুচ্ছ তাচ্ছিল্য বা ওই ধরনের কোনো মন মানসিকতা আমি কিছু বলতেও চাই না, কারণ আমি আমার এই চ্যানেলটা নতুন, কিছু দর্শকের কারণে আমার আগের চ্যানেলটা, যেটা কালো জাদু আমার চ্যানেল ছিল, কালো জাদু মন্ত্র ভাণ্ডার, যে চ্যানেলটাকে ইউটিউব ব্যান করে দিছে শুধু কিছু দর্শকের কারণে, কিছু শ্রোতার কারণে। কারণ ওই চ্যানেলটাতে এমন কিছু কালো জাদু আমি দিয়ে রেখেছিলাম, আপনাদেরকে হাতে পায়ে ধরে বলেছিলাম যেটার অপব্যবহার করবেন না, তারপরেও আপনারা করে আমার চ্যানেলটা খাইছেন। আমার এক লাখের উপরে ফলোয়ার ছিল ওই চ্যানেলে, অথচ আপনার আমার চ্যানেলটাকে শুধু কিছু দর্শকের কারণে, আমার কিছু ভক্তদের কারণে চ্যানেলটা নষ্ট হয়ে গেল। আজ এই চ্যানেলটা অনেক কষ্ট করে দাঁড় করাইছি আপনাদের ভালোবাসায় আজকে এই প্রান্তে। তো যাই হোক, যে ভিডিওটা নিয়ে কথা বলছি, মনের একটু আবেগ মানে বিবেক থেকে কিছুগুলো কথা আসতেছিল কালকের কিছু কথাবার্তা শুনে। ভাই, মানুষ মানুষ কি করে বলতে পারি না, যাক এগুলো অন্য সাবজেক্ট। এখন আসেন এই যে প্রতিবশীকরণ, প্রতিবশীকরণ সিঁদুর পরা, এই সিঁদুর পরা প্রতিটা মানুষ ব্যবহার করতে পারবেন, প্রতিটা মানুষ ব্যবহার করতে পারবেন, প্রতিটা মানুষ। তবে এই প্রতিবশীকরণ সিঁদুর পরা এটা হিন্দু ধর্ম অবলম্বী যে ভাই সকল আছেন, অনেকেই বলেছিলেন যাদের কারণে দিয়েছি, এটা সম্পূর্ণ মানে ইন্ডিয়ান কিছু আমার ভক্ত আছে, ভারতের কিছু লোক আছে আমার শ্রোতা, যাদের কারণে আমি এই প্রতিবশীকরণ সিঁদুর পরা মন্ত্রটা নিয়ে আসলাম। তারা অনেক কষ্ট করে আমার চ্যানেলটাকে দেখে ফলো করছে। কিছু লোকের কথার কারণে আজকে আমি এই মন্ত্রটা আপনাদের সামনে দিলাম। এই যে প্রতিবশীকরণ সিঁদুর পরা, এটা হচ্ছে মন্ত্র সিদ্ধি প্রয়োগের বিকল্প বিধি। এই মন্ত্রটা আপনারা কিভাবে, এটা হচ্ছে মন্ত্র, এই যে প্রতিবশীকরণ সিঁদুর পরা, ঠিক আছে। সিঁদুর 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 পাতি, কামাখ্যা পর্বতে তোমার বসতি, আমার এই সিঁদুর পরা অমুকের কপালে দিয়ে ফোঁটা, অমুক হয় বোকা পাঠা, হর সিদ্ধান্ত গুরুর পা, ঠিক আছে। কামরূপ কামাখ্যা মা কার আজ্ঞা, কাউর কামাখ্যে মায়ের আজ্ঞা, কার কিরে, ঠিক আছে? যেভাবে আছে, যেখানে দাড়ি কমা আছে সেভাবেই পড়তে হবে। এই সিঁদুর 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 পাতি এখানে কিন্তু শেষ, ঠিক আছে? কামাখ্যা পর্বতে তোমার বসতি, এখানে শেষ, এখানে থামতে হবে, ঠিক আছে? আমার এই সিঁদুর পরা, এখানে দম ফেলবেন। অমুকের কপালে, এই যে অমুক জায়গায় যাকে আপনি বশীকরণ করবেন তার নাম বলবেন, ঠিক আছে? অমুকের কপালে দিয়ে ফোঁটা, শেষ। এরপরে অমুক হয় বোকা পাঠা, এখানেও কিন্তু ওই ব্যক্তিরই নাম বলতে হবে, অর্থাৎ যাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন তারই নাম বলতে হবে, ঠিক আছে? হর সিদ্ধান্ত গুরুর পা, এখানে যেভাবে আছে ঠিক সেভাবে যদি আপনারা পড়েন, পড়ে মন্ত্রটা প্রয়োগ করবেন, কাজ হয়ে যাবে। কয়বার মন্ত্র প্রয়োগ করতে হবে, কিভাবে প্রয়োগ করতে হবে, আমি সম্পূর্ণ নিয়ম বিধি কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। এরপরেও কেউ বলবেন না গুরুজি মন্ত্রটা কিভাবে পড়তে হবে, এই মন্ত্র কিভাবে প্রয়োগ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথা বলি, আমি একজন মানুষ, আপনারা হাজার হাজার ব্যক্তি। আমার ভিডিও ছাড়লে হাজার হাজার ভিউ হচ্ছে, তাহলে চিন্তা করেন এক হাজার লোকের ভিতরে যদি তিনশো লোক আমাকে প্রশ্ন করেন, তাহলে আমার অবস্থানটা কি? আমি তো একজন মানুষ। একটু বিবেচনা করবেন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আর আমাকে এইভাবে প্রশ্ন করে হয়রানি করতে হবে না, আপনিও মানে বিভ্রান্তিত হবেন না। এই যে দেখেন নিয়মটা, নিয়মটা এখানে সম্পূর্ণভাবে লেখা আছে, ঠিক আছে? এই মন্ত্র প্রয়োগের দুইটা বিধান লেখা আছে, আপনারা কিভাবে এটা প্রয়োগ করবেন সম্পূর্ণ নিয়ম আপনাদের সামনে আমি তুলে ধরলাম, সম্পূর্ণ কিতাবি নিয়ম আপনাদেরকে দিয়ে দিলাম। এরপরে অনেকে বলবেন যে গুরুজি কিতাব থেকে কেন মন্ত্র নিয়ম দেন না? ভাই, কিতাবে সব কিছুর নিয়ম থাকে না, সবভাবে কিন্তু থাকে না। তো আপনাদের মাঝে আমি সঠিক নিয়ম নিয়ে, সঠিক বিষয় নিয়ে কথা বললাম, আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ কাজ হবে। এটা সকলের জন্য, যে কেউ করতে পারবেন, যে কোনো অবস্থায় করতে পারবেন, ঠিক আছে? সম্পূর্ণ নিয়ম আমি তুলে ধরেছি। পরপর সাত শনিবার অথবা রবিবারে প্রতিদিন প্রদীপ জ্বালিয়ে এটা করতে হবে, ঠিক আছে? যে নিয়মে লেখা আছে সেই ঠিক সেই নিয়মে যদি কাজ করেন হান্ড্রেড পারসেন্ট কাজ হবে, কোনো ভুল নাই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।